শব্দ অভিনীর রুচে তোমাদের দিশী অল্প করে তার যদি খাও না ফাও তাহলে তুমি যে শে মা হিন্দয়া অপর শিনত মার দয়াই শবি তুমি যে শে দয়া হিন্দয়া অপর তোমার দয়াই শ আসসালামু আলাইকুম আজ পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সতেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গভাব ছয় ছফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি রোজ শুক্রবার পবিত্র শুক্রবার অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহেমন্দির কার্যক্রম আজও থাকছে একটি হাফিজে মাদ্রাসা ও এতিমখানায় তো তাদের জন্য আজকের মেনুতে থাকছে মুরগির রোস্ট সাথে একটি করে ডিম আর চমৎকার একটা ডাল ভুনা অর্থাৎ বুটের ডাল ভুনা আর সাদা ভাত সর্বশেষ দই মিষ্টি থাকবে চলুন কীভাবে কার্যক্রম শুরু হয়েছে আমি ছোট্ট করে আপনাদের দেখাই এই যে এই পাশটায় এখন ডিম ছেলা হচ্ছে এই পাশটায় অলরেডি ভাত রান্না শেষের দিক ডালও হয়ে গেছে মুরগি কাটাকাটি শেষে এই যে এখানে অপেক্ষায় আছে এখন মোতালে ভাই চুলোয় তাপ দিচ্ছে তেল দেবে এরপরে ভাজা ভাজি শুরু হবে তো মোতালে ভাই আজকে তো একটু ভিন্ন আইটেম যেমন গত শুক্রবারে বোধহয় আমরা গরুর গোছ খাইয়েছিলাম এর আগের শুক্রবার বোধহয় খাসি ছিল এ আজকে মুরগি রোস খাওয়াবেন আর সাথে ডিম ভুনা খাওয়াবেন আর ডাল তো থাকবেই অবশ্যই আচ্ছা টেস্ট হবে তো ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে সুন্দর করে রান্না করি না। আচ্ছা মোতালে ভাই এই রান্নার ভিডিওটি দেখতে চাইলে আমাদের আরেকটি চ্যানেল আছে ছোট্ট চ্যানেল যেটি চিট্টুপুরি ভিলেজ কুকিং মোতালেবের হাতে মজার বারবার রান্নার ভিডিও ওখানে আপলোড দেওয়া আছে দেখবেন ইনশাল্লাহ পরে বাঘা বাড়ি তাই না আপনাদের সংগঠনের নাম কি বাঘাবাড়ি রক্তদান সংগঠন বাঘাবাড়ি রক্তদান সংগঠন কতদিন হয় এটা এটা ছয় বছর শেষ ছয় বছর চলে আসছে ছয় বছর ছয় বছর শেষ সাত বছরে চলছে মাসাল্লাহ মাসাল্লাহ দু সালের মার্চ মাসের থেকে শুরু করছিলাম পথে আমরা কয়েকজন মাত্র ইয়াং দশ বারো জন নিয়ে শুরু করছিলাম আলহামদুলিল্লাহ এখন পাবলিক গ্রুপেও পাঁচ হাজার মেম্বার আবার হচ্ছে ডোনার আছে আমাদের হাজার দুই এক ডোনার আছে এলাকাতে আমাদের গ্রাম অঞ্চলে এটা দরকার আসলে আপনারা এগিয়ে না আসলে তো হবে না আচ্ছা আপনার নামটা মোহাম্মদ রবিউল ইসলাম রবিউল ইসলাম আপনার নাম নাহিদ মোহাম্মদ লিমন হোসেন মোহাম্মদ লিমন হোসেন রকি আহমেদ রকি আহমেদ মোহাম্মদ নাসির আহমেদ মোহাম্মদ নাসির আহমেদ ওর বাসা মোহনপুরে हालां नाम ने रनद सामेकुम

মোট শিক্ষার্থী কতজন আছে শিক্ষার্থী 200 প্লাস 200 প্লাস আবাসিক অনাবাসিক 200 প্লাস মাশাআল্লাহ এখানে কতজন অবস্থান করে অর্থাৎ আবাসিক কতজন আবাসিক প্রায় 85 100 এর जवळपास থাকে মাশাল্লাহ অনেক আর অনাবাসিক 100 এর উপরে আছে 100 এর উপরে আচ্ছা এই মাদ্রাসা মানে শুরু অর্থাৎ প্রতিষ্ঠা সাল কত কত বছর আগে থেকে 25 26 বছর প্রায় 25 26 বছর আগের আসসালামু আলাইকুম দিমা্মা তো নাম কি নাফিস নাফিস তোমার ভাষা কোথায় হ্যাঁ তুমি কি রাতেতে এখানেই দেখো এখানে আবার তোমার কথাই ভাবি তোমারই প্রেম পাথারে শুধুই থাকি ডিবি তুমি যে সামাগিন দয়া অপরসীম তোমার দয়াই সবই তুমি যে সামাগিন দয়া কাপড় সিম তোমার দয়াই সবী যা তের ওই তোমার কথাই ভাবি তোমার ই নামের প্রেম পথরে শুধুই থাকি না তের নিভীর তোমার কথাই ভাবি তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি নিখিলটি কণ্ঠের প্রান্ত ছুয়ে মন ছুটে যায় দুই নয়নে খুঁজে ফিরি পাব বলে তোমার দেখা লিখিলটি কণ্ঠের প্রান্ত ছুয়ে মন ছুটে যায় দুই নয়নে খুঁজে ফিরি পাব বলে তোমার দেখা ব্যর্থ হয়ে মনের কাবাই ব্যর্থ হয়ে মনের কাবাই আঁকতে শুরু করি তোমার ছবি জোসনারাতের নিভির ওই তোমার কথাই ভাবি তোমার নামের প্রেম পাথরে শুধুই থাকি ডুবি জোসনারাতের নিভির ছাওয়াই তোমার কথাই ভাবি জপ্পর তোমরা দিয়ে দাও দিয়ে দাও সবাই মোটামুটি বসছে খানা দেওয়া হচ্ছে এই ফাঁকে জানিয়ে দেই আজকের এই মেহমানদারিতে কারকার অর্থ দেওয়া আছে আজকে মেহমানদারি হচ্ছে কয়রা বাগলপুর এটি সেরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা ইউনিয়নের চমৎকার একটি গ্রাম পাশেই একটি কবরস্থান এবং চমৎকার একটি পরিবেশে চমৎকার একটি হাফিজা মাদ্রাসা ও এতিমখানা আজকে এখানে মেহমানদের হচ্ছে এবার দেখে নেব কার অর্থ আজকের মেহমানদারিতে লাগিয়েছি আজ পয়লা আগস্ট দু হাজার শুক্রবার পবিত্র এই দিনে চমৎকার একটি জায়গায় মেহমানদের হচ্ছে আর্থিক দাতাদের মধ্যে প্রথমে যার নাম দেখতে পাচ্ছি জুথি সয়াধান করা শেএগুল সদর তিনি দিয়েছেন তিন হাজার টাকা জাহাঙ্গীর লতিথি পরিবহন ঢাকা ওনার পরিবার থেকে দুই হাজার টাকা দেওয়া হয়েছে ওনার পরিবার থেকে প্রায় প্রতিটি কাজেই অর্থ দেওয়া থাকে একেবারে নিয়মিত জাহাঙ্গীর লতি সাহেব নিজে এবং তার স্ত্রী রোমানা জাহাঙ্গীর তার দুটি মেয়ে আছে দিয়া আইসা এবং জেবার রাইসা এদের নামে প্রায় প্রতিটি কাজেই তাদের অর্থ দেওয়া থাকে অনেক অনেক ভালোবাসা এরপরে খলিল আহমেদ লন্ডন তিনি কিছু টাকা দিয়ে রেখেছেন বলেছেন প্রতি মেহমান দায়িত্বেই যেন আমার টাকা থাকে অনেক অনেক ভালোবাসা ভাই আপনার জন্য আপনার ফান্ডের থেকে আজ কেটেছি দশ হাজার টাকা এছাড়া আমাদের নাসরিন নাফা বংশাল ঢাকা থেকে তারও দেওয়া আছে পাঁচ হাজার টাকা তানিয়া ইসলাম মাতোয়াইল ঢাকা থেকে তার আছে পাঁচ হাজার জায়না হক উত্তরা ঢাকা তার আছে এক হাজার পাঁচশো এবং সর্বশেষ আছে আমার আপনার সকলের প্রিয় কে বলুন তো হ্যাঁ আমার নিয়মিত ডোনার আমার প্রিয় এক ভাই রাসেল হক চৌধুরী রাসেল নিমা দম্পতি তিনি থাকেন হয়েছে সিলেটের বিয়ানি বাজারের সন্তান তিনি দিয়েছেন বিশ হাজার টাকা এই টোটাল মিলিয়ে আজকের মেহমানদারিতে অর্থ জমা হয়েছে ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা আজকে আয়োজন করেছি তিনশো জনের অর্থাৎ তিনশো পিস রোস্ট করেছি তিনশো পিস মিষ্টি এনেছি তিনশো পিস ডিম এনেছি এবং সাথে বুটের ডাল ঘুনা আছে আর সাথে তো সাদা ভাত তো মোটামুটি দেয়া হয়ে গেছে প্রায় শেষের দিকে এখন আজকের মেহমানদারিতে যাদের কষ্টার্জিত হালাল টাকা দেওয়া আছে তাদের জন্য ছোট্ট করে একটা মোনাজাত করে এরপরে খানা পিনা খাওয়া শুরু করবো ইনশাল্লাহ আমার এই মেহমানদারিতে যেনারা আজকে আর্থিকভাবে সহায়তা করেছেন যাদের অর্থে আজ বাজার করেছি আমার মনে হয় তাদের জন্য আমরা ছোট্ট করে একটা দোয়া করে দিলে উত্তম হয় সেই সঙ্গে আমরা দোয়া করব পৃথিবীর সমস্ত মানুষের জন্য মন করতে যেন সবাইকে ভালো রাখেন আমরা সবাই মনে অংশ নেব আল্লাহ আমিন

রবুল্লা আলমিন মানিক ভাই যে উদ্দেশ্য আমাদের মেহেমানির ব্যবস্থা করেছে কাল্লা রব্বুল্লাহ আলমিন ওনার সাথে তার সহযোদ্ধা আছে রব্বল্লাহ আলমিন যে সমস্ত ডোনাররা টাকা পয়সা দিয়ে অর্থ তো দিয়ে বুদ্ধি দিয়ে মেধা দিয়ে হো রব্বল্লাহ এই মেহেমানদের ব্যবস্থা করে সুখাল্লাহ তাদের প্রত্যেককে সকলের নেক নেক মাকাশের পুরো করে দাও হ রব্লাহ আলমী ইন্দারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্য মধ্যে তুমি বরক দান করে দাও রব্বুল্লাহ আলম ইন্দারা কামাই কাজে কামাই কাজে মধ্যে তুমি বরক দান করে দাও রব্বল্লা আলমীন যারা দান দান করে সুকাল্লা, তাদের মার বংশ দাদার বংশ দাদির বংশ নানার বংশ দ্বারে অন্দার করবাল্লাহ তাদের প্রত্যেকের রুময়া সবকে পোশাই দাও রব্বোল্লাহ আলবিন কবর আদব হয়ে থাকা দাও আজকে এই দুয়ার তাদের কবর আদব তুই মাফ করে দাও রব্বল্লাহ আলম বেশি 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 দান তো তৌফিক দান করে দাও রব্বোল্লাহ আলমী তো আর আসল তো বলিয়াছে কালকে আমাদের ময়দানে পাচ্ছে ব্যক্তিদের জান্নাত দেখতে থাকবে তার মধ্যে যারা গরিব দুঃখীদের আহার দেয় দান করে আল্লাহ রব্বল্লা তাদেরকে জান্নাত দেখতে থাকবে রব্বোল্লাহ আলমিন তারা সেই খেতবুতকে বেছে নিয়েছে আল্লাহ এই খেত বোতকে মতন তাদেরকে করার তরফিক দান করে দাও মৃত্যু আসার তাদের এই খেতবোত করা তৌফিক দান করে দাও এই খেতবুতকে বসে লাগে তাদের পিছনের জন্য দিকে খাতা মাফ করে দাও রব্বল্লাহ আলমীন বিশেষ করে মালিকবাই অসুস্থ হয়ে তারা সুস্থ দান করে দাও রব্বল্লাহ আলমিন যারা এই দান সৎকার আর বেশি বেশি দান সৎকার তৌফিক দান করে দাও রব্বল্লাহ আমি সমস্ত উন্মতি মোহাম্মদ তুমি মাফ করে দাও রব্বল্লাহ সমস্ত উন্মতি মোহাম্মদ তুমি হৃদায়ত নসিব করে দাও রব্বল্লাহ আলমিন পৃথিবীর বুকে যত মাদারিস তত মসাজিদ সমস্ত মাদারিস গুলো সমস্ত মসজিদ গন্ধে কবলার মন্দির করে নাও রব্বল্লাহ আমি অনেক হাজি সাপটা হাত তুলে সাল্লাহ তার হাত খানা কবুলায় তার হাতে বসে আজকে দোয়া তুমি কবুলার মন্দির করে নাও রব্বা তাকব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম

ফখিয়া শুনে দমর মুনির বাসনা পাখিয়া আয় আর সর্বশেষ কিন্তু দই মিষ্টি আছে শুনে খাবার খাওয়া কমপ্লিট করার পরে দই মিষ্টি দেবে শুনে দমর মুনির জ্বালা ও সাগরের পানি আসল কেমর বিগিয়া সবার চবর পেরেশান প্লেট পরিষ্কার না হলে কিন্তু দই মিষ্টি দেওয়া হবে না সব অমনি রয়েছে তোমাদের দিছি অল্প করে তা যদি খাওয়া না পারো তাহলে কেমন খাও ঝটপট খাও আর কারো যদি খানা লাগে প্লেট পরিষ্কার করে ডাক দিবেন যে আমার চারটে খাবার লাগবে লাগবে ভাত আর ডাল ওই পাশে নিয়ে যাও যার প্লেট পরিষ্কার হবে যে চাবে ঠিক থাক দিবা

শুনে পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন